দর্শক, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল বিমানবন্দরে আটক হয়েছেন। পালানোর সময় তিনি আটক হয়েছেন সেনাবাহিনীর হাতে। এইমাত্র সেনাপ্রধানও মুখ খুলেছেন। তার বাসায় আগুন দিয়ে দিয়েছেন জনগণ। ইতিমধ্যে কঠিন বিপদে পড়েছেন আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। এমনকি Sheikh Hasina কে বাংলাদেশে এনে বিচারের আওতায় আনা হবে বলে ঘোষণা দিচ্ছেন শিক্ষার্থীরা। দর্শক, এই ভিডিওতে আমরা আসুন দেখে আসি তাদের সেই বক্তব্যটি। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন।
এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলে জানেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী এমনকি স্বরাষ্ট্রমন্ত্রী তারা ইতিমধ্যে বাংলাদেশে রয়েছেন। ইতিমধ্যে জানা গিয়েছে পালানোর সময় আটক হয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী আটক হয়েছেন বলে খবর প্রকাশিত হয়েছে। এখন পর্যন্ত পূর্ণাঙ্গ তথ্য পাওয়া যায়নি, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী আটক হয়েছেন বলে জানা যাচ্ছে। দর্শক, বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina অবৈধভাবে ক্ষমতায় থেকে কঠিন বিপদে ফেলে গিয়েছেন মন্ত্রীদের। তিনি অবৈধভাবে ক্ষমতা থেকে এখন তাকে পতন হওয়ার পর তিনি দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। পালিয়ে তিনি ইন্ডিয়াতে রয়েছেন। ইন্ডিয়া থেকে বাংলাদেশে ফেরত আনা হবে বলে ঘোষণা দিচ্ছেন শিক্ষার্থীরা। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন। এখন তাদের অতি শীঘ্রই বাংলাদেশে আনা হবে বলে তারা জোর চেষ্টা চালাচ্ছেন। দর্শক, Sheikh Hasina যদি বাংলাদেশে আছে, তাকে যদি বিচারের আওতায় আনা হয়, তার যদি বিচার হয়, আপনার কাছে কেমন লাগলে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।